আসসালামু আলাইকুম। এই ইলিশের সিজনে ইলিশ মাছ দিয়ে কচুর মুখী বা মুখী কচু দিয়ে এই সুস্বাদু তরকারি রান্না করে দেখতে পারেন, যা খেতে খুবই সুস্বাদু হয়। আর যাদের ইলিশ মাছ পছন্দ তারা এইভাবে কচুর মুখী দিয়ে রান্না করে দেখতে পারেন, খেতে খুবই সুস্বাদু হয়। ছোট বড় সবাই পছন্দ করবে। আর যারা নতুন রাঁধুনি তারা এই ভিডিও A to Z দেখলে বাসায় রাঁধতে পারবেন। প্রথমে এখানে আমি 1 চা চামচ আস্ত জিরে নিয়েছি, আর নিয়েছি কিছু রসুনের কোয়া, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর নিয়েছি কিছু ধনে পাতা কুচি। এখন আমি এইগুলো ব্লেন্ডার করে নিব। ইলিশ মাছে মশলা কম দিতে হয়, সেজন্য আমি এখানে মশলা কম দিয়েছি। আর এখানে আমি কিছু আস্ত মরিচ দিয়ে দিব। এখন আমি এইগুলো ভালোভাবে ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে শিল বাটায় বেটে নিতে পারেন। এখন আমি এখানে প্রায় ইলিশ মাছগুলো আমি ধুয়ে নিয়েছি। এখন আমি এটি এক সাইডে রেখে দিব। আর এখানে কিছু আমি কচুর মুখি নিয়েছি। এই কচুর মুখিগুলো আমি ভালো করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো ধুয়ে নিব। আর আমার বাসায় একটি কহি ছিল, সে কহিও আমি এখানে দিয়ে দিয়েছি। আর চুলায় একটি কড়াই বসিয়ে এখানে কিছু তেল দিয়েছি। এখন আমি তেল গরম হয়ে আসলে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো আমি বাদামি কালার করে ভেজে নিব। আর এই পর্যায়ে আমার চুলার আঁচ মিডিয়াম টু লোতে আছে। আর পেঁয়াজগুলো বাদামি কালার করে ভাজা হয়ে আসলে এখানে আমি যে মশলাগুলো ব্লেন্ডার করে রেখেছি সেই মশলাগুলো দিয়ে দিব। আর এই মশলাগুলো দিয়ে মিডিয়াম টু লো আছে আমি ভালো করে ভেজে নিব, যাতে মশলাগুলোর কাঁচা গন্ধ না থাকে। 2 মিনিটের মতো মশলাগুলো আমি এইভাবে নেড়ে ভেজে নিব। 2 মিনিট পর মশলা থেকে অনেকটাই তেল ছেড়ে দিয়েছে আর মশলাগুলো প্রায় অনেকটাই ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব, আর দিব 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর আধা চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এখন আমি এই মশলাগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিব। হালকা ভাজা হয়ে আসলে এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাগুলো মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব, যাতে মশলাগুলোর কাঁচা গন্ধ না থাকে। মশলাগুলো ভাজা হয়ে আসলে মশলা থেকে বেশ অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে এসে আমি এখানে যে কচুর মুখি কেটে রেখেছিলাম সেই কচুর মুখিগুলো ধুয়ে দিয়ে দিব।
এখন আমি ভালো করে কচুর মুখির সাথে মশলাগুলো মিশিয়ে নিব। আর এখানে আমি আধা কাপের একটু বেশি ফুটন্ত গরম পানি দিয়ে কষিয়ে নিব। এখন আমি এটি ঢাকনা দিয়ে ঢেকে 6 মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে রান্না করে নিব। 6 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে ফেলব। আর এখানে আমি মাঝে বেশ কয়েকবার নাড়া দিয়ে নিয়েছিলাম, নাড়া না দিলে এটি লেগে যেতে পারে। দেখতে পাচ্ছেন এখান থেকে পানি টেনে গিয়েছে আর কচুরমুখিগুলো বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে ঝোল দিয়ে দিব। প্রায় আমি এখানে 1.5 কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়েছি। আপনারা আপনাদের যতটুকু ঝোল রাখবেন ঠিক ততটুকু ঝোল দিয়ে দিবেন। আপনারা গরম ফুটন্ত পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন আমি মাছগুলো দিয়ে ঢেকে প্রায় 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর পর্যায়ে আমার চুলার আঁচ মিডিয়াম টু লোতে আছে। দেখতে পাচ্ছেন 15 মিনিট পর মাছ আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটি নামিয়ে ফেলব। দেখতে পাচ্ছেন এটি দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে এটি যত লোভনীয় লাগছে তার থেকে দ্বিগুণ এই তরকারি খেতে সুস্বাদু হয়েছে। বাসায় একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, ছোট বড় সবাই পছন্দ করবে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে বলে যাবেন।